আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কী হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ওনার সামনে নাকি উনি বলছে আমাকে দুটো স্কুলের বাচ্চা দাঁড়িয়ে ছিল, ওর জন্য উনি একবার গাড়িটা স্টার্ট দিয়ে ফট করে আবার ব্রেকটা মারলো। ওনার বাঁদিকে জায়গা ছিল, উনি ডান দিকটা চাপিয়ে দেওয়া হলো। এবার উনি যখন গাড়িটা স্টার্ট দেবে, আমি তো ডান দিক দিয়ে বেরোবো সবসময়, আমি তো আর বাঁদিক দিয়ে বেরোবো না। ওনাকে বললাম দিয়ে আমার গাড়িটা লাগলো, গাড়িটা পড়ে গেলো, ল্যাম্পপোস্ট থেকে বাড়ি খেলো। ওনাকে বললাম আমি দাঁড়াতে বারবার করে, উনি প্যাসেঞ্জার নিয়ে ওখান থেকে দৌড় মারতে মারতে এখানে আসলো। আমি আমার বন্ধুর গাড়িটা নিয়ে এসে ওনাকে এখানটা দাঁড় করালাম। এখানে আরও পাবলিক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন সবাই।
আমার গাড়ি প্যাসেঞ্জারও বলবে। আমি প্যাসেঞ্জার নিয়ে আসছি বিষ্ণুপ্রিয়া থেকে। এবার দুটো বাচ্চা মেয়ে স্কুটির মধ্যে উঠছে, সাধারণ ঘন্টায় প্রোগ্রাম চলছে, ওখান থেকে বেরিয়েছে। ওখান থেকে ভিড়ের মধ্যে দুদিকে বাইক রয়েছে, আমি ব্রেকে পাশে দাঁড়িয়েছি, আর এই এই বাইক এসে আমার পিছনে এসে মেরেছে।
ওই যে গাড়িটার সামনে দেখছে ভাঙা রয়েছে, সেটা কীভাবে হলো?
হুম, সেটা ও আমার পিছনে এসে মেরেছে, গাড়ির পিছনে মেরেছে।
পেছনে এসে মেরেছে। আচ্ছা।